এই দেখো, আমি পুরো চলে আইছি এখানে। তো ট্যাঙ্কির উপরটাকে পুরো উঠবো। তো চলো, তোমরা দেখতে থাকো। এখন চলো পারমিশন দিতে যাবো। হ্যাঁ, তো হবে না, তো চলো। তো নমস্কার বন্ধুরা, আমি চলে আসছি একটা ভয়ানক জায়গায়, যেটা হলো যে আজকে আমরা যাচ্ছি, গ্রামটার নাম হলো মারুয়াগোড়া, তার পাশে মানগোবিন্দপুর। তো আমরা গ্রাম বাংলা সবাই বলে বনগাঁ। তো আজকে আমরা সেই শ্মশানের জায়গায় আছি। তোমরা দেখো, এদিকে পজিশনটা দেখো তোমরা, পুরো চারিদিকে পুরো শ্মশান, কিন্তু বন জঙ্গল সব কিছুটাই ঘেরা। তো দেখো বন্ধুরা, তোমরা হাই কিনে দেখো, মারুয়াগোড়া বলে লেখা আছে। গ্রামটা পাশেই আমাদের। তো তার পাশে আছে একটি বিশাল বড় টাঙ্কি। তোমার দিকে হয়েছে জানো যে একটা বিশাল বড় টাঙ্কি, সেই টাঙ্কির ভিতরে আজকে মানে টাঙ্কির উপরে উঠবো আমরা। তো আজকে আমি এখান থেকেই ব্লগ ভিডিওটা শুরু করছি। তো ততক্ষণ তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর অনেক রকমের ভয়ানক জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, না তো কিচ্ছু বুঝতে পারবে না। তো হ্যালো গাইজ, এখন আমরা পৌঁছে গেছি। তো ব্যাপার আছে, হাই দেখো, হাই কিনা কোন দিকে গেল? হ্যাঁ, এখানে টাঙ্কিটা, ওই টাঙ্কিটার উপরটা উঠবো। তো ব্যাপার আছে, চলো দেখা যাক কি হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সঙ্গে আছে আমাদের আকাশ, ভাইরাল পপুলার সেই লোক, জন লোক মানে নাচ গান ড্যান্স করে ভাইরাল হয়েছে। তো এখন আমরা যেতে চলেছি। তো ব্যাপার আছে, চলো আকাশ, আগ্গো আগ্গো। আকাশকে আগ্গো আনছি, কারণ গাল খেলে এই খাবে গাল। তো ব্যাপার আছে, পুরো কাজ চলছে এখানে। তো চলো দেখা যাক, যদি উঠতে দেয় তো ভালো, না তো এই এত বড় টাঙ্কির মধ্যে উঠবো।
বাইগান।
তো গাইজ দেখো, এই এত বড় টাঙ্কিটা, এটা সব উপরে উঠবো। তো উপর দিয়ে পুরো কাজ চলছে, দেখা যাক যদি উঠতে দেয় কি নেই। তো এটা পুরো বাউন্ডারিটা। এই দেখো, আমি পুরো চলে আসছি এখানে। তো ট্যাঙ্কির উপরটাকে পুরো উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো। এখন চলো পারমিশন দিতে যাবো। হ্যাঁ, তো হবে না, তো চলো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
বন্ধুরা, অনেক চেষ্টা করেছিলি উঠবার জন্য পুরো টাঙ্কির উপরটাকে, কিন্তু আমাদের আশাটা থাকিয়ে গেল। তো ব্যাপার আছে, বলছে 1 মাস পরে বলছে আসো, তাহলে বলছে উঠতে দেবে। এখন কোম্পানি থেকে মানা আছে। তো জোর করে উঠবো বলছিলি, কিন্তু উঠতে দিচ্ছে নাই। ব্যাপার আছে, দেখো আমরা চলে এসেছিলি, আমি এসেছিলি এবং আকাশ এসেছিল। তো পরের বার আমার এই চ্যানেলটাতে এসে পুরো টাঙ্কির উপরটাকে উঠবো, উঠে নিয়ে ঝাপাঝাপি করবো নাই। তো ব্যাপার আছে, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলবে নাই। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও কিংবা বাই বাই। তো বন্ধুরা, পুরো আফসোস হয়ে গেল। ব্যাপার আছে যে দিল নাই উঠতে, এত বড় টাঙ্কিটা উঠে। বলছে 1 মাস পরে আসবি, তবে বলছে ঢুকতে দেবো।
তো খুব খারাপ লাগছে, এত দূর আসার পরে ফালতু পুরো মেঘও নাই গেছে ওইদিকে।
সাপোর্ট করো গাইস।
তো বন্ধুরা, এখন পুরো কাজ চলছে, আমার দিকে তো দিশে নাই, তার জন্য চলে আসলি মারুয়াগড়া। তো মারুয়াগড়া গ্রামটাই মানে উঠতে দিল না, তো এত বড় টাঙ্কিটি।